অসুর কোথাও নাই। অসুর বৃত্তির যদি প্রকাশ পায় তাহা আমাদের ভেতর থেকে। সমাজে যদি বৈষম্য হয় তাহার জন্য আমরা দায়ী, সমাজে যদি অভাব হয় তাহার জন্য আমরা দায়ী, সমাজে যদি বিশৃঙ্খলা, বৈষম্য, জাতিগত, নীতিগত দলাদলি, বিবাদ বিচ্ছেদ হয় তার জন্য আমরা সবাই দায়ী। তাই বারবার করে বেদ এবং চন্দ্র সূর্য ইহাই নির্দেশ করছেন, তোমরা বৈষম্যতে থাকবে না, ব্যবধানে থাকবে না। শোষক গোষ্ঠী এবং শোষক মনোবৃত্তি যাতে না আসে সেই দিকে নজর রাখবে। তাই বারবার করে সচেতন করে দিচ্ছেন, জানতি জানা সবাই নেতা, সবাই প্রজা, সবাই রাজা। এখানে এখানে কোনো বৈষম্য যখন নাই, তাই কোনো অসুরের পের পের এর প্রভাব যাতে বিস্তার না করতে পারে, প্রভাবান্বিত না করতে পারে, সমস্ত দেশবাসী হবে সাবধান। এই ন্যায়ের দণ্ড রহিল তাহাদের সাথে মোকাবেলা করার জন্য। তাই দেশবাসীকে বললেন, বেদের ধারা থেকে চন্দ্র সূর্যের মতামত নিয়ে, বিশ্বের সুরের মতামত নিয়ে তারা সেই সুরগানে সুর দিয়ে বললেন, এইবার কিতে জানাং জরাভিসরাং, এই সুরে সব অসুর বধ করবে, এই সুরে সব অসুরের সমাধান করবে। এবং তম্ভাপতাহি সদাং, বাহিরের কোন অসুর, বাহিরের কোন দুষ্ট প্রকৃতির লোক কেহ যাতে প্রবেশ করতে না পারে, তারা যাতে প্রভাব বিস্তার বিস্তৃত না করতে না পারে, তার জন্য প্রতি মুহূর্তে মুহূর্তে সবাই সজাগ থাকবে। জানাতিরাধীশ সংঘনাথ, আমরা দেব দেবতা বুঝি না, আমরা ইহকাল পরকাল বুঝি না, আমরা বুঝি এই বাস্তব জীবনে যখন আছি সেইভাবেই সেই মতেই আমরা চলব। এই বাস্তবের সুরের মাধ্যমে আমরা সুরগান গেয়ে সমাজের যত ব্যাসুর, যত অসুর সব কিছুকে অপসারিত করে এক পবিত্র ধারায় আমরা ধারাকে প্রতিষ্ঠা করব। সেই পবিত্র ধারার ধারাপাতা রহিয়াছে এই বাস্তব জীবনের চলার পথে। তাই সেই সময় এইভাবে সর্বত্র বেদ প্রচার করে সমাজকে কি সুন্দরভাবে গড়ে তুলেছিল অবাক। তাই তারপরে কি করলেন, খাদ্য সমস্যার সমাধানে নেমে গেলেন সব। বেদের তরফ থেকে বিভিন্ন সংগঠন বিভিন্ন ধারায় বেদের মতকে প্রচার প্রকাশ করে করে দাঁড়ে দাঁড়ে তারা এই জয়গান গেয়ে গেয়ে তারা সবাইকে অনুপ্রাণিত করলেন। কি করলেন? জানিতা হো সরাহি তমো ভাসরাম ব্রহ্মতি হো জান আশা, যাইয়া সাপৌতাসি সাধায় জানতে শশমতো ভরতাং যে অধিশা পরকি শশায়। তোমরা ঝাড়ু ঝাড়ু হাতে নাও, ঝাড়ু দিয়ে যাও। তোমরা হাল ধরো, চাষ করো, শ্রমিকরা কাজ করো, কর্মীরা সর্ব বিষয়ে যখনকার যেমন সবাই সব বিষয়ে কর্মে দক্ষ হও। এটাই হলো তোমাদের সম্মান। তাই তখন সবাই জগাত ভারত ভীষণ জনত্রাধুভ, সব দেশের কর্মীরা নেমে গেলেন মাঠে, সবাই চাষবাস করতে শুরু করলেন। সবাই একত্রিত হয়ে বিভিন্ন রকমের বিভিন্নভাবে সমাজের কাজকর্মে প্রত্যেকেই দক্ষ হয়ে বিচক্ষণ হয়ে উঠলেন এবং সেইভাবে সেইভাবে তারা কাজ করতে শুরু করলেন এবং প্রত্যেকে দখল, প্রত্যেকে বিচক্ষণ হয়ে গেলেন। এবং এমন প্রত্যেকের কর্মের যে ঝাড়ু দেয় তারও যা মূল্য, যে কলম পেশে তারও যা মূল্য, সব যে কবি তার কবি লেখছেন তারও যা মূল্য, সাহিত্যে যে সাহিত্য লেখছেন তারও যা মূল্য, একই মূল্য, কোনো ব্যবধান নাই। কি সুন্দর সমাজ, পবিত্র সমাজ। তারা মিথ্যা কথা জানে না, ছল ছাতুরি জানে না, প্রবঞ্চনায় তাদের বাসা করতে পারেনি। তারা শুদ্ধ পবিত্র মন নিয়ে সদা সর্বদা এইভাবেই তারা সমাজকে সুন্দরভাবে সাজিয়ে তুললেন, কোনো অভাব রইল না। তারপর সমস্ত দেশবাসীরা বেদজ্ঞদের কাছে গিয়ে বললেন, প্রভু আমাদের আদেশ করুন, আমাদের বেদের ধারায় আমরা সমাজকে গড়ে তুলেছি, কোনো দিক থেকে কোনো ত্রুটি বেদের ধারায় করিনি, জ্ঞানত যদি কোনো ত্রুটি থাকে আমাদের আপনার নির্দেশ চাই। প্রথম তারা বললেন। তারপরে বললেন আর একটি আমাদের প্রশ্ন আছে, নিবেদন করতে চাই। বলো। আমরা তো জন্ম নিয়েছি, এই জন্মের সার্থকতা কি এবং মৃত্যুর পর কি কিছু আছে? আমাদের গতির জন্য বা আমাদের আর কিছু উন্নতির জন্য কোনো কিছু করার প্রয়োজনীয়তা আছে কি? এই বিশ্ব বিরাট, এই মহাকাশ থেকে সৃষ্টি, চন্দ্র সূর্য আবাহমান কাল থেকে রয়েছে শুনছি, কেন তারা এত আমাদের শুধু এই ডাল ভাত, এই চাষবাসের জন্যই তারা সব সময় ব্যস্ত?
আমাদের জন্ম দেওয়াটাই জন্যই তারা ব্যস্ত। এই ব্যস্ততার মূলে শেষ বেলা হইল মৃত্যু। তাদের এই জন্মে জন্ম দেওয়ারই বা কি প্রয়োজন, এই মৃত্যু হওয়ারই বা কি প্রয়োজন? এই প্রয়োজনে এত গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য জল বাতাস, এটা বিরাট ব্যাপার। এই এর জন্য জন্ম হলো, তারপর কিছুদিন পরে আশি নব্বইয়ের পরে সব মৃত্যু ঘটে গেল। যারা চলে গেল তাদের আর হদিশ নাই, খোঁজ নাই। এইটুকুনো সময়ের জন্য তারা এত ব্যস্ততার প্রকাশ করার কি প্রয়োজনীয়তা? আমরা হাল করছি, চাষ করছি, কর্মীরা সর্ব বিষয়ে সমাজের সব কিছু কাজকর্ম করছি, করে যাচ্ছি, প্রাসাদ তৈরি করছি, সর্ব দেশকে বাগানময় সাজাচ্ছি। তারপর কিছুদিন পরে দেখা গেল আমার বাবা চলে গেলেন, তারপর আমিও চলে যাব। বাবা বললেন, তার বাবা চলে গেছেন, চলে গেছেন, চলে গেছেন, তাদের আর তো খুঁজে পাওয়া যায় না। এইটুকুনো সময়ের জন্য আমরা এত কিছু করে যাচ্ছি। সমস্ত বিশ্বের সৃষ্টির তত্ত্বের ধারায় এই ব্যস্ততা প্রকাশ করছেন। আমাদের বাঁচিয়ে রাখার সজীবতার দিক থেকে তারা সর্বসময় ব্যস্ত। এই এটা কেন? এর তো কোনো মূল আছে কি? এর কোনো মূল উদ্দেশ্য নাই, এর মূল কারণ নেই। শুধু সমাজকে, দেশকে, হ্যাঁ, পেটকে সাজিয়ে চলে যাওয়াই আমাদের শেষ কামনা।